তো শেষ হয়ে গেল 2024-25 ISL এর মরশুম। তো এবার সামনেই সামার ট্রান্সফার উইন্ডো শুরু হবে, কিন্তু mohunbagan অলরেডি কথাবার্তা শুরু করে দিয়েছে এক ভারতীয় লেফট ব্যাকের সাথে। প্লেয়ারটিকে নিয়ে আজ আমরা কথা বলবো। তার আগে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন mohunbagan এর সমস্ত ট্রান্সফার আপডেটস পেতে। তো প্লেয়ারটি আর কেউ নয়, 26 বছর বয়সী বেঙ্গালুরু এফসির left wing back Naorem Roshan Singh. গত সিজনের শুরুর দিকে mohunbagan এই নাওরেম রোশন সিংকে নিজেদের দলে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ডিলটি কিছুদূর এগোলেও তা সম্পূর্ণ হয়ে ওঠেনি। তাই মরশুম শেষ হওয়ার সাথে সাথে mohunbagan এই নাওরেম রোশন সিংকে নিজেদের দলে নিতে চাইছে। শোনা যাচ্ছে তারা বেঙ্গালুরুর সাথে অলরেডি কথাবার্তা চালু করে দিয়েছে এই নাওরেম রোশন সিংয়ের ট্রান্সফারের ব্যাপারে। কিন্তু বিষয় হলো, নাওরেম রোশন সিংয়ের এখনও এক বছরের কন্ট্রাক্ট বাকি আছে। যদি এই ডিলটি mohunbagan কে ডান করতে হয় তাহলে তাদেরকে একটা হিউজ পরিমাণের ট্রান্সফার ফি দিতে হবে। তো এই ট্রান্সফার ফি দিতে mohunbagan এর খুব একটা অসুবিধা হবে না, কারণ এই পজিশনটিতে তাদের প্লেয়ার প্রয়োজন এবং নাওরেম রোশন সিংয়ের মতো উইংব্যাক এই মুহূর্তে ভারতীয় মার্কেটে আর নেই। তো আপনাদের কি মনে হয়, একটা ট্রান্সফার ফি দিয়ে কি mohunbagan নাওরেম রোশন সিংকে নিজেদের দলে নেবে, নাকি তারা অন্য কোনো প্লেয়ারের দিকে নজর দেবে, সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।